যাবার আগে দোহাই লাগে, একবার ফিরে যাও, আবার তুমি আসবে ফিরে, আমায় কথা দাও, আমায় কথা দাও।
না, আমি একে কখনো মানবো না।
যাবার আগে দোহাই লাগে, একবার ফিরে যাও, আবার তুমি আসবে ফিরে, আমায় কথা দাও, আমায় কথা দাও। রাস্তা ওই মেয়েকে যাবার দেওয়া আর একদিন যায়।
তোমার রূপবান চলে যাচ্ছে ওই মূর্তি, তুমি ঠেকাও তোমার রূপবানকে।
যাক,
তুমি একই করো তোমার
ও তো মানিকের ছাগল কত সুন্দর।
আয় তোকে আমি ভালো মেয়ে দেখে বিয়ে দেবো। না, হ্যাঁ, ভালো ভালো ছেলে, ভালো ছেলে দেখে বিয়ে
একটু ইংলিশে কথা কও,
না না ভালো মেয়ে দে বলে তোমাকে বিয়ে দিবি।
কর ছেলে ক, একটু
আছে।
তোমার ছেলে,
ইংলিশে কথা ক ভাই, ইংলিশে কথা ক
না, ইংলিশে কথা বলা যাবে না।
আচ্ছা তোমার ছেলের দিকে আমার নজর দিচ্ছে, এর কারণ কি?
না একটু প্লিজ ভাইয়া, এটা আমার তোমার কাছে
সি সি
তোমাকে ভাই দিয়ে তোমাকে শ্বশুর বানা দিচ্ছে। আয় আয় রে, হ্যাঁ তোর ভাই তুমি কেমন গেলে ভাই আমার শ্বশুর বানা দিলে।
না গায় না গায়
এর
তা হবি কে? ওর ভাই আরেকটা আছে ছোট ভাই আমার সমান।
না না তুমি একটু আগে কইছো যে তোমার সাওয়ালে পছন্দ,
ধরা পড়ে গেছে রনি কাছে।
এটা আমি তো নিজে শুনছি। এর কারণ কি? তাহলে তোমার মেয়ে কও, মেয়ে বেটার বউ হিসেবে ইয়ে করো, সালাম সালাম টালাম করো, সালাম করো শ্বশুরকে, সালাম করো, সালাম করো শ্বশুরে, সালাম করো।
না না না, ও আমার ভাই ভাই। এ হারাম দাদা, ও যা কয় মিথ্যে কথা করছে। না না, ও আমার
রনি কিন্তু আমাদের কবজায় ফেলাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, না না ভাই আমি একটা কথা কই এখন ভাই, সেটা হচ্ছে মন দিয়ে শোনেন।
রনি ভাই, আমাদের কবজায় ফেলান যাবে না ভাই।
এখন আপনাকে বানাবে হলো শ্বশুর,
না, ওটা আর একটা সম্পর্কে,
এখন শ্বশুর এটা হলো ক্যামেরায় ধরা পড়ছে, এটা দর্শক শুনছে, এটা তো আমি বাদ দিতে পারি না।
ওটা আর একটা সম্পর্ক।
যে বললো যে তোমার ছেলেকে পছন্দ,
আর শ্বশুর বড় ভাই এগুলো একই একই
শ্বশুর বড় ভাই একই। না না এদিকে আসো তুমি, এর বিচার করে দিছাও তুমি, এর বিচার করে দিছাও তুমি।
একই সমতুল্য।
আচ্ছা, আমি হইলাম তোর সওয়াল, তুই হইলে আত্মীয় শ্বশুর, তাহলে এই জায়গাটা আবার উল্টে লিচ্ছু কে?
আর মানে না কি কি আরো মানে না,
কারণটা কি তাই ক, ভালো করে ক, কারণটা কি?
আমি বিদায় নিয়ে লিমিকেশন খাইছি, আমার মাথা গরম হয়ে গেছে।
না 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 কোনো বিদায় হবে না, এর বিচার হবে আজকে। যে তাহলে তোমার শ্বশুর সাওয়াল, কোন সাওয়াল একটু সত্যি করে কথা আমি বুঝতেছি না, একটু কম বুঝে কর, কোন কিরম সাওয়াল?
এটা অন্য রকমের সওয়াল। আমাদের সাথে ওরকম কালেকশন না, আমাদের সাথে ওরকম কালেকশন না,
হ্যাঁ আচ্ছা সুপ্রিয় দর্শক, আসলে আমি বুঝলাম না যে মানে ঘটনাটা কি, ফুল কি, কে কার সওয়াল কে কার শ্বশুর, এটা আমি বুঝতেছি না।
এটা অন্য।
আপনারা যদি বোঝেন তাহলে অবশ্যই কমেন্ট করেন, ঠিক আছে? আর হচ্ছে যে দেখতেছেন এই ক্রিম আপা, ঠিক আছে, তাহলে কি?
কিরি মাপালায়
টুসখানি দেখো, একখান কথা রাখো, ভালোবাসা একবার তুমি স্বামী কয়া
আচ্ছা আচ্ছা
দেখ তো বুঝি
ডাইকো, স্বামী কয়া ডাইকো। পু।
আচ্ছা, আজকের বিয়ের মূল আকর্ষণ হচ্ছে তোমার আর ওর, ঠিক আছে? আর হ্যাঁ,
আজকে
নানার মৃত্যু।
ফেলে দেওয়া হবে হচ্ছে ইয়া পাহাড়ের উপর থেকে, পাহাড়ের উপর থেকে ফেলে দেওয়া হবে, ঠিক আছে?
ঠিক ঠিক পাহাড়ের উপর থেকে আমি তো মরেই যাব, আমি তো মরেই যাব তাহলে atia।
না তুমি তো
এইভাবে আট পিড়ি দেখে নে।
তুমি মরলে আমি আরেকটা গুছিয়ে নেব।
এ atia, বিটল ভাইয়ের বউ এইভাবে
একবারে ঠিক কইছু।
দাঁড়ালি খালি ঠেলে, খালি ঠেলে।
আচ্ছা না না, তোমার চুলের রহস্য কি? যে চুল এরকম হয়ে গেছে কারণ কি?
চুলটা বড় হয়ে গেছে তো, যার কারণে একটু চুলটা বেঁধে রেখেছি।
হ্যাঁ, ওরে বাপ রে,
আর আমার নাতিরা খুব পছন্দ করে চুল বাঁধা।
আমার বিরক্ত লাগে কিন্তু, আমার তো চুল বড় হয়ে গেছে।
তোমার তো হয়ে গেছে বড়। আচ্ছা তোমার তো চুল না, এটা পাটের ফেসে, তাই না? আগলা না, এটা লাগাও নাই।
পিওর চুল, পিওর চুল।
এই যে এতদিন যে তুই আমাকে মারিসু, এক প্রতিশোধ একদিন লিবই আমি, জানিস।
আচ্ছা আচ্ছা, সুপ্রিয় দর্শক, আসলে অনেক দুষ্টামি করলাম আপনাদের সাথে, ঠিক আছে? এই যে মানিক ভাই আসে আজকে ডিজে এসেছে, শ্বশুর আর ভাইয়ের বিচারটা পরে করবো আমরা, যে
আর শ্বশুর আর ভাই একই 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 একই।
একই সমতুল্য।
আসলে কি একই সমতুল্য শ্বশুর ভাই, এটা মানিক ভাই নতুন নীতি, ঠিক আছে? তো আজকের মতো এই ব্লগ থেকে বিদায় নিচ্ছি। আপনাদেরকে আসলে শুটিং এর ভিতরে মজাটা আমরা উপস্থাপন করার চেষ্টা করি, কেউ সিরিয়াসলি নেবেন না।
কিন্তু রনি ভাই আপনার কিন্তু আমরা বিয়ে খাইতে মানে আপনি
হ্যাঁ অবশ্যই, আপনাদের
ওরা মি দেখতে গেছিল 2 দিন আগে, মি পছন্দ কর নাই, মি বলে ঘাট ধরে আমাকে ঘাট ধরে বাইক বাইক করে দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ ঠিকই কইছিস,
আসলে দর্শক জানে এটা এসব ভিত্তিহীন কথা, ঠিক আছে?
ঠিকই কইছিস রে।
এগুলো ভিত্তিহীন কথা, আসলে এগুলো বলে লাভ নাই, এগুলো পাম দিয়ে লাভ নাই। দর্শক সবকিছুই জানে যে আতিয়ার বিয়ে হচ্ছে না, এই মুহূর্তে খুব সংকটে আছে সবকিছু, ঠিক আছে?
দেখ তো তাহলে।
আমি লেটেস্ট নিউজ আবার দিব, আতিয়ার মার কাছে নিয়ে যাব, অবশ্যই বিটল নানাকে নিয়ে যাব, যেহেতু পছন্দ করছে জামাই হিসেবে, খুব
না কর, না কর,
না না, ওর মা
না
তাড়াতাড়ি নিয়ে যাবো।
আমাকে বলে দিচ্ছে ডাইরেক্ট
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না কর।
যে আমি যদি জামাই যদি করি তোমাকে।
এটা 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 আসলে দর্শকের জন্য পরবর্তী আকর্ষণ থাকতেছে যে আমরা সরাসরি যাব।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে না না, নেক্সট টাইম তুমি আমার সাথে দেখা করো, আমার খুব ইমার্জেন্সি তলব করছে, তোমাকে নিয়ে যাওয়া লাগবে,
চলো তো, চলো
চলো চলো।
মানে ঠিক আছে, ঠিক আছে।
চলো atia, চলো চলো চলো।
তো এখন এই পর্যন্ত বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।